সোমবার থেকে সারা রাজ্যের বাইশ হাজার রেশন দোকানের মধ্যে তেরো হাজার আরবান এলাকার দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। হুগলিতে বন্ধের সংখ্যাটা সাতশো। কেন্দ্র ও রাজ্যের কাছে দাবি, সকল ডিলারদের ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা মাসিক আয়ের নিশ্চয়তা দিতে হবে। এই দাবিতেই এদিন সারা রাজ্যের সাথে হুগলি জেলার ডিলাররা চুঁচুড়া খাদ্য ভবনে এসে উপস্থিত হন। সূত্রের খবর, দেশব্যাপী গ্রামীণ ও শহর কেন্দ্রিক দুই ভাগে বিভক্ত রেশন দোকান রয়েছে, যার মধ্যে শহরে রয়েছে এমআর অর্থাৎ মডিফাইড রেশন এবং গ্রামে এসআর অর্থাৎ স্ট্যাচুটরি রেশন ব্যবস্থা। এমআর রেশন ডিলাররা এদিন থেকে সারা দেশে ধর্মঘট শুরু করলেন। এদিন জেলা খাদ্য আধিকারিকের হাতে তাদের দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি তুলে দেন।
ষোলো দফা দাবিকে কেন্দ্র করে আজকে আমাদের জমায়েত এবং আন্দোলন এবং আজকে থেকে সারা দেশব্যাপী রেশন বন্ধ পালন করা হচ্ছে। এবং মূল দাবি যেটা আমাদের সেটা হচ্ছে যে মিনিমাম আয়ের গ্যারান্টি পঞ্চাশ হাজার টাকা মাসিক আয়, এই গ্যারান্টি যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তারা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এছাড়াও রাজ্য সরকারের বিরুদ্ধে যেটা আছেন সেটা হচ্ছে যে নতুন একটা কন্ট্রোল অর্ডার বার করেছেন, সেই কন্ট্রোল অর্ডার অ্যামেন্ডমেন্ট করার জন্য আমাদের দাবি। রাজ্য দপ্তরের রাজ্য খাদ্য দপ্তরের রিফর্ম সেল নামে একটা সেল আছে, যে রিফর্ম সেলে রিফর্ম না করে তারা আমাদের স্টক কেটে নিয়ে ভুতুড়ে স্টক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ভুতুড়ে স্টক যতক্ষণ না পর্যন্ত ঠিক করছে ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবিতে অনড় থাকছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।